Nokia একশো দশ lighting problem, lighting and L C D, L C D লাগাই দিছি, এখন শুধু লাইটিং কাজ বাকি। মূলত এখানে তিন নম্বর লাইনে আছে গ্রাউন্ড আর দুই নম্বর লাইনে আছে কারেন্ট, মানে প্লাস। আমি এই দুইটাতে জাম্পার করব আর লাইটিং আইসি এগুলো আমি রিমুভ করে নেব। বহুদিন পর এই কাজগুলা একটা কাজ পাইছি, আগে তো খুব খুব কাজ করছি, পুরোপুরি আসে নাই। এই যে এই যে এই একটা কয়েল আর এইটা, এই দুইটা পার্টস রিমুভ করে দেব। তারপরও আমি একটা ছবি দিয়ে দেব,
দেখুন আমার মোবাইলটা একটু একটু দেখাইলাম হয়ে আছে।
রিমুভ করে নিলাম।
টেলিফোন সেনে আয় না দিলে টেলিফোন আয় না, কত যায় না।
হুম দুটি পার্টস রিমুভ করে নিলাম। এখন এখান থেকে শুধু প্লাস দুটো জাম্পার করে নেব আর তিন নম্বর লাইনটা বডি থেকে দিয়ে দিচ্ছি। ফোন যায় না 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 চব্বিশ তারিখ উনিশ সাত মেয়াদ আছে।
দুই নম্বর সিম টাকা ভরতেই ভাই।
টাকা পয়সা দেখাই নিছি না, বাড়িতে আর চার্জে দিছি, টাকা বলছি
দুই নম্বর সিম টাকা নাই, মেয়াদ নাই, কালকে শেষ হয়েছে, দুই দিন আগে শেষ হয়েছে।
এটা লাগে মাছ যাইতে
আইতো না ফোন, আইতো না মা, ফোন আয়া ঢুকতো না তো। দুই নম্বর সিমও ফোন ঢুকতো না, এমনি হঠাৎ কিতা সমস্যা?
কোনটা তুলব করতাম, রবি সিম করতাম না বেড়ামি করতাম।
দুইটাতেই পড়ে দিও, টাকা তো বললে তোমার থাকবো না আপনার,
যখন চাই রবি সিম বেড়ামি আপনি আছে টাকা একবারে নাই।
কোনোটাতেই নাই। টাকা বইরা লই যাও, দুইটা বিশ টাকা বিশ টাকা পড়ে দিও।
ফোনের বাজনা দিছে।
আমি দেখছি ফোনের বাজনা হলে আর কিছু, আমি দেখছি মাইক ঠিক আছে নি।
এটা দেখছুন, ইন্টার লাইন দেখছুন।
ওই ওই আমার খারাপ আছে মাইক তো কোনো কিতাব দোষ
যাও, টেকা বই যাও, টেকা বই যাও গিয়া, দুই রাত বই লাও গিয়া।
আচ্ছা টাকা না বললে দেখা যেত না, টাকা না বললে
টাকা বড়ই আছি, টাকা আছে, শেষ হয়েছে।
কিন্তু করতাম
তো খুলো, খুলে সিম করো।
সিম বইরা কিতা পারতাম।
ইমু চালাইতে না,
হুম বুঝছো না?
ইমু আছেন তো, ইমু আছেন।
ইমো আছে তেমন থাকবো
আচ্ছা, সিম করে লাও,
নাট আগে লাগাইলাই ফিটিং করিলাই
লাগাই।
সিম ভরে দিলে তো অসুবিধা নেই।